এখানে মৎস্য অভয়াশ্রম ঘোষণা করা হয়েছে, মাছ ধরা নিষেধ, মানে এখানে জাল। <laughs> এটা হলো বাংলাদেশের আইন, এটা হলো বাংলাদেশের ঘোষণা। বাস তাদেরকে দায়িত্ব দিছে, তারা এখানে খুঁড়া দুগা গাই সাইনবোর্ড একখান লাগাইতে চলে গেছে, হাতাগো দায়িত্ব শেষ। আর মাছ ধরে না বহাল তবিয়তে কত জাল বই এমনি মাছ ধরার, ওইদিকেও জাল আছে এদিকেও জাল আছে। আবার হোলা কেন হয়েছে এমনি সংযোগ সড়ক ছাড়া হলিয়ানের কোনো আগামাতা নাই, এমনি একখান গায়ে কেন উঠবে চান, এই তো হলিয়ানের দূরাংশ বাস উঠবে জায়গা নাই। হিন্দি মাছ ধরে লিখছে মৎস্য অভয়াশ্রম, এখানে মাছ ধরা নিষেধ, প্রজননক্ষম মাছের প্রজননক্ষম মাছের বিশাল নিরাপদ আবাসস্থল। মাগু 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 মাগু, এখানে বেকার নিরাপদে ডিম টিম দিবে বলে মাছ থাকবো, শয়তানির আর জায়গা নাই। মানে সাইনবোর্ড ইয়ান দেখি মাছে কেন সাইনবোর্ড, মাছের সাইনবোর্ড ইয়ান লাগে ওই বুঝবো এ এখানে আমাদেরকে ডিম দিতে হইব। তুই মাছের ডিম দেওয়ার জন্য কি ব্যবস্থাটা করছো তুই? আরে ক কি ব্যবস্থা করছে উপজেলা মৎস্য দপ্তর দাগনভূঞা ফেনী। আমাদের মৎস্য দপ্তরের বিশাল কাজ হয়েছে এখানে মাশাল্লাহ। মানে সাইনবোর্ড ইয়ান মুহিরে নদী নদীর মুহিরে দিলে মাছও হইতো, মাছও হয়ে কইতো ও আচ্ছা এখানে নিয়ে ডিম দিব, ও আচ্ছা এবার এখানে ডিম দিত, এখানে থাকতো। ওরা শতানের বাচ্চারা। এখানে তো মাছের জন্য অভয়াশ্রম ঘোষণা করলে মাছ যেন ডিম দিতে পারে, নিরাপদ একটা বলয় তৈরি করে দিতে হবে। কি পরিবেশ পাইলে কিভাবে পাইলে মাছ এখানে থাকবো। এখানে লগেদি ধরের মাছ, এখানে খোলামেলা অন্য নদীর মতো অন্য জায়গার মতো খোলামেলা জায়গা যার ইয়ের এখানে মাছে কেন বুঝবো অভয়াশ্রম? <laughs> অভয়াশ্রম ঘোষণা করছে। আমার অভয়াশ্রমের অনেকগুলো বিষয় আছে, কচুরি ফানা টানা দি একটা সিস্টেম করে কিচ্ছু নাই, সাইনবোর্ড লাগাই দিয়ে গেছে। তার দায়িত্ব সাইনবোর্ড লাগাই দেন, মাছে দেখি এখানে ডিম হাইব, সাইনবোর্ড ইয়ান হই। আলার থালার দেশের সরকারি কাম, এটার নাম সরকারি কাম। সাইনবোর্ড আঙ্গু মিরে লাগাই দিছে, এখানে মাছ ধরা নিষেধ আঙ্গুল লাই। মাছে কেন বুঝবো অভয়াশ্রম? আর আমগো কথা তো কইলাম নেই, আমরা তো খাতা মতো বাস ওই মাছ হিন্দি মাছ ধরার হিন্দি অভয়াশ্রম ঘোষণা করছে।